সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? সহজ অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক তিনের পর্ব নম্বর দুই আমরা আজকে সাত থেকে বারো পর্যন্ত আমরা সমস্যাগুলো সমাধান করব। আমরা ধাপে ধাপে এরপরে সবগুলো পর্ব আকারে আমরা সমাধান করব। দেখেন সাত নম্বরে কি বলা আছে, A square plus six A plus eight minus Y square plus two Y, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা সাত নাম্বারটা এখানে লিখেছি প্রশ্ন। তাহলে আমরা দেখেন এটা এ স্কয়ার প্লাস, আমরা সূত্র জানি, আমরা প্রথম পর্বে দেখেছি এই কি কি জানতে হবে, সূত্র জানতে হবে, মিডল টার্ম জানতে হবে আর কমন নেওয়া, সেগুলো আমরা প্রথম পর্বে দেখেছি। তাহলে এখানে দেখেন টু দিলাম সূত্রের, এ মানে এ এটা, তাহলে বি, বি মানে কত লাগবে? এখানে দেখেন দুই, দুই এর সাথে কত গুণ করলে ছয় হয়? তিন, তিন দুগুণে ছয় এ। বা আমরা এটাও করতে পারি, এই আটের কাছাকাছি বর্গ সংখ্যাটা এটাকে বি করতে হলে, কারণ আটকে আমরা টু কিউব লিখতে পারি, কিউব লিখলে হবে না, আমাদের যেহেতু স্কোয়ার লাগবে। তাহলে আটের কাছাকাছি বর্গ, যেহেতু এখানে তিন লিখছি, আমরা যদি থ্রি স্কোয়ার লিখি তিন তিরিকে নয়, আটের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে নয়, তাহলে এখানে আট, কিন্তু আমাদের হিসাবে আসতেছে তিন তিরিকে নয়, কত বেশি লিখেছি এক, সেটা আমরা কি দিয়ে দিব, বিয়োগ দিয়ে দিব পরে। তাহলে Y square plus two Y লিখবো, ওই যেটা ওয়ান বেশি লিখেছি সেটা আমরা এখান থেকে মাইনাস করে দিয়েছি। এখানে যেটা আট কিন্তু আমরা লিখেছি তিন তিরিকে নয়, তাহলে এক বেশি লিখেছি সেটা বিয়োগ করে দিয়েছি। তাহলে এই লাইন আর এই লাইন একই হয়ে গেছে, কিন্তু এখানে একটা সূত্রে প্রয়োগ চলে আসছে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এই A square plus two A B plus B square. আমরা যদি এটাকে বন্ধনীর ভিতরে নিয়ে আসি two A two A B plus B square, আর এটাকেও যদি বন্ধনীতে নিয়ে আসি মাইনাস থাকবে ওয়াই স্কয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে এখানে মাইনাস হবে টু ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। আমরা এটা নিয়ে আসছি। দেখেন এখন এটা একটা সূত্রে চলে আসছে। আমরা যদি এটা লিখি A square minus two A B, B মানে ওয়ান যদি দিই প্লাস ওয়ান স্কয়ার, এটাকে স্কয়ার করলো আমাদের এটা একটা কি চলে আসে, সূত্র চলে আসে। তাহলে আমরা চাইলে এখানে লিখে দিতে পারি ওয়ানের উপর স্কয়ার লিখলেও যা, না লিখলেও যদি লিখেন স্কয়ার, বা এখানে যদি ওয়াই এর সাথে একটা ওয়ান দেন, টু এ বি মানে ওয়ান, অর্থাৎ দুই একে দুই, দুই আর ওয়াই গুণ করলে টু ওয়াই, একই তাকে ওয়ানটা দিলেও চলে না দিলেও চলে। তাহলে এটা একটা সূত্রে চলে আসছে, এটা একটা সূত্রে চলে আসছে। এটা কিসের সূত্র? A square plus two A B plus B square সমান আমরা কি জানি A plus B whole square. তাহলে এ মানে কত এ, এখানে বি মানে কত three, A plus B whole square লিখলাম, এই মাইনাসটা থাকবে। এটা একটা সূত্রে চলে আসছে। ওয়াই কে যদি আমরা মনে মনে পড়বো এ, কিন্তু লিখবো যে Y, A square minus two A B plus B square, তাহলে বি মানে ওয়ান, তাহলে এ মাইনাস বি এটা সমান আমরা কি লিখতে পারি এ মাইনাস বি, এ মানে কত ওয়াই, এ মাইনাস বি মানে কত ওয়ান, বি হোল স্কয়ার। আমরা লিখে ফেলেছি।
আশা করি এতটুকু আপনারা সকলে বুঝতে পেরেছেন। দেখেন এখন এটা একটা আবার সূত্রে চলে আসছে, এটাকে যদি পুরোটাকে এ প্লাস থ্রি কে যদি আমরা এ ধরি, ওয়াই মাইনাস ওয়ান কে যদি আমরা বি ধরি, A square minus B square, A square minus B square, A square minus B square সূত্র কি? A plus B A minus B. তাহলে এ প্লাস বি, এ মানে কত? এ প্লাস, এটা এ প্লাস বি মানে কত? ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এ প্লাস বি লিখলাম, তারপরে এ মাইনাস বি, এ মানে কত? এ প্লাস থ্রি, বি মানে কত? মাইনাস ওয়াই মাইনাস, দেখেন মাইনাসে মাইনাসে তখন কি হয়ে যাবে? প্লাস ওয়ান, মানে A minus B, A minus B. আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ কাজটা করি। এ আমরা ওয়াইটা চাইলে আগেও নিয়ে আসতে পারি বা পরেও বা আগে নিয়ে আসি। এখানে প্লাস থ্রি, এখানে মাইনাস থ্রি, মাইনাস ওয়ান। তাহলে তিন থেকে এক গেলে কত? বড়টার আগে যেহেতু প্লাস প্লাস হবে, তিন থেকে এক গেলে কত? দুই। আর এখানেও যদি সেম করি, এ মাইনাস ওয়াই তিন থ্রি প্লাস, এটাও প্লাস, তাহলে দুটোটা যেহেতু প্লাস যোগ করব, তিন আর একে কত? চার। এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপর আট নাম্বারটা দেখেন, sixteen x square minus twenty five y square minus eight x z plus ten y z. তাহলে আমার ভিডিওটি যদি লম্বা হয় তাহলে আশা করি লম্বা হবে, যেটা আমি আস্তে আস্তে বুঝাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ ভিডিও দেখার পরে আপনাদের এই অঙ্কগুলোতে আর কোনো সমস্যা থাকবে না, নিজেরা আপনারা সমাধান করতে পারবেন। এরকম অন্য কোনো সমস্যা আসলেও সেগুলো সমাধান করতে পারবেন। তাহলে চলেন এখন দেখেন এটা সিক্সটিন এক্স স্কোয়ার, তাহলে সিক্সটিন অর্থাৎ ষোলোটা হচ্ছে কি সংখ্যা? বর্গ সংখ্যা। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? তার বর্গমূল হচ্ছে চার, চার চারে ষোলো এক্স হোল স্কোয়ার। তাহলে আমরা এটা লিখতে পারি অর্থাৎ চার চারে ষোলো এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশটাও বর্গ সংখ্যা, পঁচিশের বর্গমূল কত? পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই হোল স্কোয়ার। আমরা এটাকে লিখতে পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে দেখেন এখানে কি করতে পারি, এই এখানে eight x z ten y z, এখানে দুইটা পদের মধ্যে যদি কমন থাকে আমরা কি নিয়ে ফেলতে হয়? কমন নিয়ে ফেলতে হয়। দেখেন এইট আর টেন এর ভিতর কত কমন আছে? দুই, অর্থাৎ দুটোটাকে দুই দিয়ে যায়, এটাকে আবার চার দিয়েও ভাগ যায়, কিন্তু এটাকে যায় না, এটাকে পাঁচ দিয়ে যায়, এটাকে যায় না। সুতরাং দুটোটার মধ্যে দুটোটার গুণনীয়ক হচ্ছে দুই। তাহলে আমরা দুই কমন নিলাম, এখানে এক্স আছে এখানে নাই, এখানে জেড আছে এখানেও জেড আছে, এখানে ওয়াই আছে এখানে নাই, শুধু তাহলে মিল আছে কি জেড। তাহলে আমরা টু জেড কমন নিয়ে নিলাম, two z minus two z যখন কমন নিলাম তাহলে এখানে আর কত? ফোর, চার দুগুণে আট, চার দুগুণে কত? আট। এই জেডটা আছে জেড নিয়ে ফেললাম, আর আছে কি এক্স, তাহলে ফোর এক্স, এখানে মাইনাস প্লাস মাইনাসে এখানে কি হবে? মাইনাস হবে। তাহলে টেন থেকে টু নিয়ে ফেললে আর কত থাকে? ফাইভ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ। এখানে জেড এখানে জেড নিয়ে ফেললাম, আর কি আছে ওয়াই।
এতটুকু আশা করি বুঝছেন সবাই। এখান থেকে কমন নিলাম আর এগুলোকে আমরা বর্গ আকারে সাজালাম। তাইলে এখানে দেখেন এটা একটা সূত্র চলে আসে দুইটার মধ্যে, ফোর এক্স কে যদি এ ধরি, ফাইভ ওয়াই কে যদি বি ধরি, A square minus B square, A square minus B square সূত্র কি জানি? এ প্লাস বি, এ মানে four x, A plus B মানে কত? Five y, A plus B আবার এ মাইনাস বি, এ মানে four x, A minus B, A plus B A minus B লিখলাম। এখানে দেখেন তাহলে মাইনাস টু জেড আর কত আছে four x minus five y, এটা লিখে দিলাম এতটুক। এখন দেখেন এটা একটা পদ, মাইনাস থাকলে প্লাস থাকলে এটা একটা পদ, এটা একটা পদ, দুইটা পদ এখানে, তাইলে গুণাকারে থাকলে সেটা একটা পদ, হিসাব রাখবেন। তাহলে এখন দেখেন এই দুইটা পদের ভিতরে কি বলছিলাম, যদি কমন থাকে আমরা কমন নিয়ে ফেলবো। দেখেন কি কমন আছে, এখানে four x minus five y আছে, এখানেও four x minus five y আছে। তাহলে আমরা four x minus five y যদি four x minus five y যদি আমরা কমন নিয়ে ফেলি, এই এই দুইটা থেকে যদি এটা কমন নিয়ে ফেলি আর কি আছে four x plus five y আছে, আবার two z into four x minus five y থেকে four x minus five y যখন কমন নিয়ে ফেললাম আর কি আছে মাইনাস টু জেড। তাহলে আমরা এটা একসাথে লিখে দিতে পারি মাইনাস টু জেড, এটাই হচ্ছে আনসার। এখন আমরা নয় নাম্বার করব x square plus thirteen x plus thirty six. তাহলে এখন দেখেন তিনটা পদ থাকলে আমরা কি বলছিলাম, মাঝখানের পদটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। তাহলে দেখেন তেরোকে তেরো এক্স কে এমন ভাবে ভাঙতে হবে, যোগ বিয়োগ করলে তেরো এক্স হবে, আবার ওই সংখ্যাগুলো গুণ করলে ছত্রিশ হবে। একটা জিনিস কি রাখবেন, এই এক্স এর এই চলকের আগে যদি কোনো সহগ থাকে সেই সহগ আর শেষের সংখ্যাটা গুণ করে সেটাই হিসাব করতে হবে, শুধু এটা শেষেরটা হিসাব করলে হবে না। তাহলে দেখেন আমি এদিকে লিখে রেখেছি এটার গুণনীয় ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ আর একে হবে না, যোগ বিয়োগ করলে তেরো আসে না, আঠারো আর দুই করলেও আসে না, তিন আর বারো করলেও বিয়োগ করলে নয়, যোগ করলে পনেরো হচ্ছে না, হচ্ছে শুধু এটা দেখেন চার নয় ছত্রিশ গুণ করলে ছত্রিশ হচ্ছে, আবার নয় আর চারে যোগ করলে তেরো হচ্ছে। তাহলে আমরা সেটাই নিব, অন্যগুলো কিছু হচ্ছে না, এইভাবে হিসাব করে দেখবেন। তাহলে এক্স স্কোয়ার যে নাইন মানে নাইন এক্স প্লাস, এখানে যেহেতু প্লাস আছে প্লাস দিব নাইন এক্স, নাইন এক্স এর সাথে ফোর এক্স কে যোগ করলে তেরো হয় না, বিয়োগ করলে তেরো হয়, এটা হিসাব করবেন। যদি যোগ করলে যদি তেরো হয় তাহলে এখানে যে চিহ্ন আছে হুবহু সেই চিহ্ন বসাই দিবেন, অর্থাৎ এখানে প্লাস আছে সেজন্য আমরা প্লাস দিলাম, অর্থাৎ প্লাস একই চিহ্ন থাকলে সেগুলো যোগ হয়, নয়টা এক্স আর চারটা এক্স যোগ করলে তেরোটা এক্স হয়ে যাচ্ছে প্লাস ছত্রিশ। এভাবে এটা মিডল টার্ম এভাবে ভাঙবেন, আশা করি আপনারা জানেন। তাহলে এখন দুইটা পদ থেকে কমন নিব, এখানে এক্স এখানেও এক্স, এক্স কমন আছে, এখানে দুইটা এক্স স্কয়ার থেকে এক্স নিলে আর কত থাকে এক্স প্লাস দিলাম, এখানে নাইন এক্স থেকে এক্স নিয়ে ফেলছে আর কত আছে নাইন, আর four x plus থার্টি সিক্স এর ভিতর কি কমন আছে? এখানে এক্স আছে, এখানে নাই, তাহলে এখানে ফোর, ছত্রিশ করে চার দিয়ে ভাগ যায়, তাহলে দুটোটা হচ্ছে ফোর, কমন নিলাম ফোর। এই ফোর এক্স থেকে ফোর নিলে আর কি থাকে? এক্স প্লাস এ প্লাস এ প্লাস চার নন চার নন ছত্রিশ, অর্থাৎ ছত্রিশকে চার দিয়ে ভাগ দিলে নয়। তাহলে দেখেন এখন এটা একটা পদ, এটা একটা পদ, এই দুইটা পদের ভিতর কি কমন আছে? X plus nine, x plus nine. তাহলে আমরা কি লিখবো? X plus nine. তাহলে এক্স প্লাস নাইন নিয়ে ফেললে এখানে কি থাকে এক্স, আর এখানে কি থাকে প্লাস ফোর, সেটা একসাথে লিখে দিব এক্স প্লাস ফোর, এটা হচ্ছে আনসার। এরপরে দশ নম্বরটা কি আছে? X to the power four plus x square minus twenty. তাহলে এখানেও তিনটা পদ, তাহলে এই মাঝখানে মিডল টার্ম করতে হবে, এক্স স্কোয়ারকে এমন ভাবে ভাঙতে হবে এই যোগ বিয়োগ করলে এক্স স্কোয়ার হয়, অর্থাৎ এক্স স্কোয়ার মানে কি মনে রাখবেন, এখানে কোনো চলক থাকলে তার আগে মনে মনে কত আছে ওয়ান, সহগ কত আছে মানে ওয়ান এক্স, একটা এক্স স্কোয়ার হবে, আর গুণ সংখ্যা যে দুইটা আমরা মিডল টার্ম করব গুণ করলে বিশ হইতে হবে, অর্থাৎ টোয়েন্টি হইতে হবে। তাহলে আমরা সেটা কত পাচ্ছি যদি আমরা হিসাব করি কত হবে, ওই দেখেন এভাবে আমরা গুণনীয়ক বের করলে কত পাচ্ছি, একে আর বিশে যোগ করলে হচ্ছে না, বিয়োগ করলে হচ্ছে না, দুই আর দশে যোগ বিয়োগ করলে বারো হয় আর আট হয়, চার আর পাঁচ, দেখেন চার আর চার পাঁচে বিশ, গুণ করলে বিশ হচ্ছে, পাঁচ থেকে চার বিয়োগ দিলে একটা এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে আমরা এটাই নিব, তাহলে x to the power four, এখানে যেহেতু প্লাস বড়টার আগে প্লাস দিবেন এটা মনে রাখবেন, তাহলে ফাইভ ফাইভ, তাহলে ফাইভ এক্স স্কোয়ার মানে পাঁচটা এক্স স্কোয়ার থেকে এভাবে হিসাব করবেন, সহজে বোঝার জন্য আমি বলছি, পাঁচটা এক্স স্কোয়ার থেকে চারটা এক্স স্কোয়ার বিয়োগ করলে একটা এক্স স্কোয়ার হয়। তাহলে এখানে যেহেতু প্লাস, যেহেতু বিয়োগ করতে হবে তখন কি যোগ করতে হলে চিহ্ন একই থাকবে, বিয়োগ করতে হলে এখানে যা চিহ্ন থাকবে তার বিপরীতার্থক চিহ্ন বসবে। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে পাঁচটা এক্স স্কোয়ার থেকে চারটা এক্স স্কোয়ার গেলে একটা এক্স স্কোয়ার, আর পাঁচ আর চারে গুণ করলে চার পাঁচে বিশ হচ্ছে। আমি আশা করি বুঝাইতে পেরেছি। এখন দেখেন এই দুইটা থেকে কমন নিব, এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কি কমন আছে, এখানে x to the power four আছে মানে এক্স একটা আছে, এখানে এক্স স্কোয়ার মানে এক্স দুইটা আছে, তাহলে কমন কি আছে এক্স দুইটা, x square, x square common নিলে এখানে কি থাকে x to the power four থেকে দুইটা নিয়ে ফেললে আর কত থাকে এক্স স্কোয়ার, অর্থাৎ গুণ আকারে থাকলে বৃত্তি মিল থাকলে একটা লিখবো, পাওয়ারে পাওয়ারে যোগ করলে চার হয়, এটাই আর কি, বা চারটা থেকে দুইটা নিলাম আর দুইটা, এটাও হিসাব করতে পারেন। প্লাস এখানে ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিয়ে ফেললাম আর কি আছে ফাইভ, এতটুকু ক্লিয়ার। এখানে তাইলে কি কমন নিব ফোর, এখানে কি কমন নিব, এখানে চার, চারকে চার দিয়ে ভাগ যায়, বিশ করে চার দিয়ে যায়, তাইলে ফোর, ফোর কমন নিয়ে নিলে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যাবে প্লাস চার পাঁচে চার পাঁচে বিশ, বা বিশকে চার দিয়ে ভাগ দিলে পাঁচ। তাহলে এখন দেখেন এই পদ আর এই পদের মধ্যে কমন কি আছে, X square plus five, X square plus five. তাহলে এটা নিয়ে নিব আমরা, কমন নিয়ে নিব এক্স স্কয়ার প্লাস ফাইভ। আর এখানে তাহলে কি বাকি থাকে, এক্স স্কয়ার আর minus four, X square minus four. এতটুকু ক্লিয়ার। এখন দেখেন এটা ফোর হচ্ছে, ফাইভ কে কিছু করা যাবে না, ফোর হচ্ছে বর্গ সংখ্যা, তাহলে এটাকে আমরা একটা সূত্রে ফেলতে পারি। তাহলে এক্স স্কয়ার প্লাস ফাইভ, এটাকে লিখতে পারি X square minus two square, মানে ফোর কে আমরা লিখতে পারি টু স্কয়ার বর্গ আকারে লিখতে পারি। তাহলে এটা একটা সূত্র পড়ে গেল, এক্স কে যদি আমরা এ ধরি, টু কে যদি বি ধরি, A square minus B square, তাহলে কি হবে, এটা তো কিছু করা যাবে না, এটা থাকবে X square minus B square. তাহলে কি হবে, এ প্লাস বি, এ মানে এক্স, এ প্লাস বি মানে two, A plus B, A মানে X, A minus B two, এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এগারো number, A square minus thirty A plus two hundred sixteen. তাহলে এটাকে আমরা মিডল টার্ম, তিরিশকে মিডল টার্ম করবো, তাহলে আমরা দুইশো ষোলো এখানে এক, দুইশো ষোলো একে দুইশো ষোলো এর গুণনীয়ক বের করবো। এভাবে করেছি, দেখেন ষোলো এটা হচ্ছে না, এটা যোগ বিয়োগ করলে তিরিশ হচ্ছে না, এটাও হবে না, এটাও হবে না, এখানে দুইটা হবে। দেখেন ছত্রিশের থেকে ছয় বিয়োগ করলেও তিরিশ হচ্ছে, কিন্তু আমরা আরো দেখবো, দেখছি এখানে সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যায় না, নয় দশ এরকম আপনারা দেখবেন অনেক সংখ্যা দিয়ে যাবে, যা গেলে হবে না, কিন্তু যোগ বিয়োগ করে এটা হতে হবে, গুণ করলে এটা হতে হবে। তাহলে এখানে দেখেন আবার আমরা একটা পাচ্ছি বারো। এভাবে আপনারা হিসাব করে দেখবেন, আমি আপনাদের বোঝার সত্ত্বে এটা করেছি। বারো আর আঠারো গুণনীয়ক দুটোটা, আবার বারো আর আঠারো যোগ করলে তিরিশ হচ্ছে, তাহলে এটাও হচ্ছে। তাহলে আমরা নিব যেটা সবচেয়ে বড়, কারণ এটা বড় সংখ্যা, সেহেতু বড় সংখ্যা নিলে এগুলোর মান ছোট চলে আসবে। তাহলে আঠারো আর বারো যোগ করলে তিরিশ হচ্ছে, আবার গুণ করলে দুইশো ষোলো হচ্ছে, তাহলে আমরা এটাই নিব। তাহলে এ স্কয়ার, তাহলে দেখেন বড় কোনটা এখানে আঠারো, তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস আঠারো এ, আঠারো এ দিলাম। তাহলে আঠারোর সাথে বারো কি যোগ করবো না বিয়োগ করব? যোগ করলে তিরিশ হবে, তাহলে এখানে মাইনাস চিহ্ন, তাহলে ওই বারোর এখানেও কি দিতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। যদি প্লাস দেন তখন বিয়োগ, একটা যোগ একটা বিয়োগ থাকলে বিয়োগ হয়ে যায়, এটা মাথায় রাখবেন, চিহ্ন একই রাখবেন। তাহলে প্লাস টু হান্ড্রেড সিক্সটিন এটা দিলাম। তাহলে এটা আমরা A square minus eighteen A, দুটোটার মধ্যে কমন কি এ, এখানে দুইটা এ থেকে একটা নিলে আর একটা মাইনাস এইটিন এ থেকে এ কমন নিলে আর কত থাকে এইটিন। এখানে কি কমন আছে বারো, এটাকেও বারো দিয়ে ভাগ দেয়, তাহলে আমরা মাইনাস বারো কমন নিলাম, এ থাকে প্লাস মাইনাস, এখানে মাইনাস বারোর সাথে কত গুণ করলে দুইশো ষোলো বা দুইশো ষোলোকে বারো দিয়ে ভাগ দিয়ে কত আঠারো। তাহলে এখন এখানে কমন কি আছে? A minus eighteen, a minus eighteen, তাহলে এ মাইনাস এইটিন আমরা নিলাম। আর এখানে কি আছে? এ আছে, মাইনাস টুয়েলভ আছে, এ মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে আনসার। তাহলে এখন আমরা বারো number a to the power eight minus a to the power four minus two, তাহলে এটাও তিনটা পদ, তাহলে a to the power four কেমন ভাবে ভাঙতে হবে, যোগ বিয়োগ করলে অর্থাৎ এখানে সহগ ওয়ান এটা হতে হবে, একটা হতে হবে, আর গুণ করলে টু হতে হবে। তাহলে আমরা টুর গুণনীয়ক নেব দুই একে দুই, মানে এক দিয়ে দিলে দুই, তাহলে দুই থেকে এক গেলে এক, তাহলে এটা আমরা আশা করি জানি a to the power eight. তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস দিব, টুটা যেহেতু বড় টু, তাহলে two a to the power four, two a to the power four মানে দুইটা a to the power four থেকে একটা a to the power four কি দিতে হবে, বিয়োগ। তাহলে এটা মাইনাস, তাহলে মাইনাস যেহেতু এটা two a to the power four থেকে ওইটা যেহেতু বিয়োগ দিতে হবে, এটা কি দিব, বিপরীত চিহ্ন plus a to the power four, a to the power four. দেখেন দুইটা a to the power four থেকে একটা a to the power four, এখানে সহগ ওয়ান লিখতে হয় না, তাহলে দুইটা থেকে একটা গেলে a to the power four আর এখানে মাইনাস টু। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এটাকে মিডল টার্ম করলাম। তাহলে এখন এখানে a to the power eight, এখানে a to the power four, common কি আছে দুটোটাতে? A to the power four. A to the power eight থেকে a to the power four নিলে আরো কয়টা থাকে? A to the power four, অর্থাৎ আটটা এ থেকে যদি চারটা কমন নিয়ে আরো চারটা আছে, তাহলে মাইনাসটা দিলাম, a to the power four common নিয়ে নিলাম, এখানে আর কি আছে টু, প্লাস এখানে a to the power four, এখানে আছে টু, মিল নাই, মিল না থাকলে আমরা কত নিব কমন? ওয়ান কমন নিব। ওয়ান নিলে এখানে কত থাকে? A to the power four plus মাইনাসে এখানে মাইনাস দুই একে দুই একে দুই, তাহলে সেম হুবহু থেকে যাবে। তাহলে দেখেন এখানে এই পদ আর এই পদের মধ্যে কমন কি আছে? A to the power four minus two, a to the power four minus two, তাই দুটোটা থেকে আমরা একটা কমন নিব, a to the power minus four minus two common নিলাম। আর এখানে কি থেকে যায়? A to the power four R plus one, এটা আমরা লিখে দিব a to the power four plus one, এটাই হচ্ছে আনসার। আমাদের আজকের এই দ্বিতীয় পর্ব শেষ। তৃতীয় পর্বতে আমি তেরো থেকে আঠারো পর্যন্ত করে দিব। এভাবে ধাপে ধাপে এই অনুশীলনীর সব অঙ্ক আমরা সমস্যাগুলো সহজভাবে সমাধান করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।